আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো কলিজার ভাই এবং বোনেরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখবেন, পরবর্তী দেখবেন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। কর্জে হাসানা পার্ট নাম্বার দুই, প্রথম নাম্বার চলে গিয়েছে আগেই। ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে এই কর্জে হাসানা ইনশাআল্লাহ শুরু করা হবে। যারা কর্জে হাসানার ঋণ নিয়ে আপনার পরিবারকে গড়ে তুলতে চান, অনেক সমস্যায় পড়ে গেছেন, কেউ আপনাকে সাপোর্ট করছে না, সহযোগিতা করছে না, কোথাও আপনি টাকা পয়সার ঋণ কেউ আপনাকে দিচ্ছে না, আমি আপনাকে আশ্বস্ত করছি, আমি আপনাকে সাহস দিচ্ছি, আপনি ঘুরে দাঁড়াবেন, আপনার মনোবল শক্ত করে থাকবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ সহায় হন তাহলে আমার কাছ থেকে কর্জে হাসানা ঋণটি নিয়ে আপনি স্বাবলম্বী হবেন, আপনার পরিবার পরিজনকে নিয়ে সুন্দরভাবে চলবেন। আর আপনি যদি ভালো থাকুন, একটু সুস্থ থাকুন, একটু হাসি খুশিতে থাকুন, এটাই হবে আমার চরম পাওয়া। এই প্রত্যাশা নিয়েই আমি এই কাজটি শুরু করেছি। যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থ এবং সবল রাখেন আর এই মন মানসিকতা যদি সবসময় অটুট রাখেন, তাহলে যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ এই কাজটি আমি মানুষের জন্য করে যেতে ইচ্ছুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ তাআলা আমাকে কবুল করুন, মানুষের কল্যাণে, মানুষের ভালোর জন্য যাতে কিছু করা যায়। বাঁচবো আর কদিন, এই দুনিয়া তো ছেড়ে চলে যেতে হবে, সুতরাং আজ যে কদিনই বাঁচি চেষ্টা করব ভালো কিছু করার। সুতরাং প্রত্যেকেই আমরা চেষ্টা করব ভালো কিছু করার এবং ভালো যারা করে তাদেরকে সাপোর্ট করার, তাদের পাশে থাকার, তার যে ইচ্ছা শক্তি সেগুলো যাতে বাস্তবায়ন হয় তাদের পাশে থাকবো, আমরা তাদেরকে সাপোর্ট করব, এই প্রত্যাশা রাখবো। তো যারা এখনও রেজিস্ট্রেশন করেননি আপনারা রেজিস্ট্রেশন করে রাখুন। পর্যায়ক্রমে আপনাদেরকে ফোন করা হবে, ফোন করে আপনার ডিটেলস, আপনার সম্পর্কে যাচাই বাছাই করা হবে, আপনার সম্পর্কে জানা হবে, আপনার মুখ থেকে আপনার সুবিধা অসুবিধাগুলো জানা হবে। যারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তাদেরকে আগে প্রাধান্য দেওয়া হবে। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।